Good morning everyone, welcome back to my channel to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখনকার দিনে মানে ধরো গরমকালে ভ্লগ স্টার্ট করার কি বলবো, যে একটা ফ্রেশ ব্যাপারটা শীতকালে থাকে, গরমকালে সেটা থাকে না। এখন যা পরিস্থিতি, সকালবেলাতেই যা অবস্থা ওয়েদারের, তবে দেখো আকাশ কিন্তু একটু মেঘলা মেঘলা আছে, কিন্তু বৃষ্টি হওয়ার কোনো নাম নেই। অবশ্য বৃষ্টি হবে, বিয়েবাড়িগুলো আসুক, তারপর বৃষ্টি, তার সাথে সাথে বৃষ্টি হবে, মানে বৃষ্টির সাথে বিয়েবাড়ির একটা মহাযোগ রয়েছে। তো যাই হোক, শীতকালটা যে কবে আসবে, আবার শীতকাল আসলেও বলি যে শীতকালটা এত শীত ভালো লাগছে না, ভগবানই বা কী করবে বলো। যাই হোক, এই গরমটা মেনে নেওয়া যাচ্ছে না, এই হচ্ছে মোদ্দা কথা। তার মধ্যে ইদানিং কি হচ্ছে জানো, আমাদের বাড়িতে মানে আমাদের পুরো টোটাল এলাকাতেই কারেন্ট চলে যাচ্ছে রাত্রি বারোটা সাড়ে বারোটার মধ্যে। দুদিন ধরে এই নাটকটা শুরু হয়েছে। কি যে মারাত্মক গরম লাগছে তখন, মানে কি বলবো, পাগল পাগল লাগে। তো যাই হোক, এখন যাই একটু চাটা খাই। আর সুব্রত গেছে একটু কাজে বেরিয়েছে আজকে, যদিও বা আমাদের ছুটির দিন, তবু ওর একটু কাজ ছিল বেরিয়েছে। সবজি দাদাকে ফোন করেছি, সবজি নিতে হবে। আর কালকে রাত্রে টাইলস এত পরিষ্কার করে মুছেছি যে নিজেদের মুখগুলো প্রায় দেখা যাচ্ছে, এত চকচক করছে। আর এদিকে হচ্ছে আজকে টিফিনের আলু দিয়ে টমেটো দিয়ে আর ভেন্ডি দিয়ে একটা তরকারি, যেটা মানে ভীষণ ভালো লাগে রুটির সাথে খেতে। আর কি কালারফুল লাগছে না। এখন নিউর এই চোখ মুখগুলো একটু পরিষ্কার করতে হবে। কিচ্ছু দেখতে পাচ্ছে না আমার নিউ, কিচ্ছু দেখতে পাচ্ছে না, চোখে কিচ্ছু দেখতে পাচ্ছে না। ঠাম্মু বলছে কিচ্ছু দেখতে পাচ্ছে না।
সামনে দিয়ে একদম দেখতে পাচ্ছি না।
দাঁড়াও কেটে দিচ্ছি। এই দেখো, যেই বাবা এসছে সেই বাবার কাছে যাওয়ার জন্য একবারে অস্থির। সারাদিন বাবাই কিচ্ছু কাজ করে না, কোনো কাজ করে না, কিন্তু বাবাকে দেখে এমন ভাব করে যেন আমেরিকার থেকে এসছে বহু বছর পর। কি ঢং, ঢংও জানে কিছু নিউ। আর এগুলো সরাও, এগুলো সরাও, এগুলো সরাও, লাটু উঠবে।
দেখো মুখে। ও লাটু উঠবে, লাটু উঠবে, উঠে বাবা চুলকাতে ও লাটু উঠে, লাটু উঠো, ওঠো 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 ওঠো।
হ্যাঁ লাটু উঠবে, সরাও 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 শিগগিরই। লাটু উঠবে, লাটু উঠবে, লাটু ওঠো। বাবা কি হলো, কি হলো লাটু?
চান্স পেলো না তো।
চান্স পাইনি।
লাডা।
উঠো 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 উঠো। কি করতে হবে? এটা এটা হচ্ছে এই যে অর্ধেক অর্ধেক ভেন্ডি কাটা হয়েছে, আর ভেন্ডি দিয়ে আলুর তরকারি। মানে এটা যা ভালো লাগে না খেতে। আগে আমরা ভেন্ডি আলু ভাজা খেতাম, কিন্তু শিপ্রা হঠাৎ করে একদিন করেছে, তারপর থেকে দারুণ লাগে খেতে। তো এদিকে সবজির দাদা চলে এসেছে, তো টুক করে যাই, কি সবজি নেব দেখি। হ্যাঁ বেরোয় না ছোটু, গরমকালে না সবজির দাদার কাছে কিছুই তেমন পাওয়া যায় না, কি আর করবে, মানুষই শুকিয়ে যাচ্ছে আর সবজি। বললো এসছে, দেখো এখনো কিন্তু আসেনি। ছোটু আমি সবজিটা নিয়ে আসি, হ্যাঁ তুমি থাকো।
তো মারাত্মক রোদ, ছাতা ছাড়া দাঁড়ানোর উপায় নেই। তার মধ্যে দাদা এখনো আসেও নি। ছাতাটা নিয়ে আসি, অন্তত ছাতা মাথায় দিয়ে দেখবো। ওই দেখো, দেখেছো যেই আমি বেরিয়েছি। ছোট নিচে যা, নিচে যা শিগগিরই। এটা সোনামানিক, এটা সোনামানিক, এটা সোনামানিক। ছাতা খুলতে গিয়ে ছাতার পুরো ডান্ডি সমেত খুলে বেরিয়ে এসেছে, শুধু হ্যান্ডেলটা হাতে আর এটা মাথায়। সব দাও অল্প অল্প করে, কাঁঠালের বীজটাও দিও। এই যে সবজি নেওয়া সব হয়ে গেছে, আর হিমসাগর প্রায় উঠেই গেছে শেষ।
হুম, হ্যাঁ, হিমসাগর শেষ,
আর এই যে এটা শুরু হয়েছে অম্রপলি, এ ভালো লাগে না একদম খেতে, মিষ্টি হলেও কেমন একটা জানি গন্ধ লাগে।
মিষ্টি।
আম্রপলি ছোট ছোট, বলছে তো মিষ্টি হবে। তো যাই হোক, এই দেখো অবস্থা, রোদে সবজিগুলোর পুরো শুকিয়ে আমসত্ত্ব হয়ে যাচ্ছে। তাই বস্তাতে জল দিয়ে দাদা এগুলোকে ঢাকা দিয়ে রেখেছে। দাও আমাদেরটা,
হুম, ফুল ধরে, ফুল এইটা ধরে, এইটা ধরে।
দুশো বারো ফুল ধরে, তাই তো? ও এই তো নিয়ে এসছো তো, তাহলে তাহলে দাও, দিচ্ছি।
হুম
বাইরে দাঁড়াবা, হ্যাঁ আমাদের তো বাড়িতে জানোই। প্যাকেটটা দাও, তুমি তাহলে নিয়ে আসো
হুম হুম।
প্যাকেটটা। আর এদিকে ছুটির দিনে সুব্রতর খাওয়া দেখো, পান্তা ভাত। কালকের ভাত ফ্রিজে রাখা ছিল, জল ঢেলে রেখেছিলাম। আর আমি তো এসব খাবোই না। এই যে আমার জন্য রুটি তরকারি, সাথে পেঁয়াজ, আর ওখানে মাও নিয়ে নিয়েছে রুটি। আজকে স্নান না করে টিফিন খাচ্ছি, মানে মানে বাথরুমে আজকে অনেকক্ষণ সময় লাগবে, কারণ জামা কাপড় কাঁচা আছে। তো আজকে রুটি তরকারিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর যাবো স্নানে। তো এদিকে দুটো তো বেজে গেছে। এইবার ভাবলাম যে ওরা তো কোথাও যাবে না, তাহলে আমরা ওরা কোথাও বেরোবে না এখন, আর তাহলে আর কি আমি একটু সেজে গুজে একটু রিলস বানাই। ও বাবা, যেই রেডি হয়েছি বলছে চলো বেরোবো। এবার কি বলতে ইচ্ছা করে বলো। এবার রিলস বানানো বাদ দিয়ে এখন আমরা একটু এদিক ওদিক বেরোচ্ছি। তো চলো একটু ঘুরেই আসি। সেজে গুজেই রিলস বানানোর জন্য সাজলাম, আমি সেজে গুজেই বেরোই, আর কি করব। আর এদের অবস্থা দেখো, কি বলতে ইচ্ছা করে। ভাবলাম এক হয়ে গেল আড়াই। এখন যদি আগে থেকে বলতো তাহলে আমি এরকম রেডি হতাম না। যাই হোক, চলো একটু ঘুরেই আসি। এই গরমে দুপুরবেলা রোদের মধ্যে পাগলের মতন আমরা ছাড়া আর কেউ বেরোয়নি, মানে আমরা এতটাই ঘোরার পাগল যে এই গরমের মধ্যে যদিও বা ভগবান দেখেছে, ভগবান আমাদের সাথেই আছে। এতক্ষণ মারাত্মক রোদ ছিল, বাট এখন পুরো মেঘলা হয়ে গেছে। আর আমরা একটু ঘুরে টুরে যাই, তারপর আবার সূচি মামা বাবা, মনে হচ্ছে এক্ষুনি ঝড় উঠবে, সব মনে করছে ঝড়ের হাওয়া দেখে ইমিডিয়েট মনে হচ্ছে ঝড় উঠবে, যা হাওয়া দিচ্ছে। রোদটা ঝপাট করে চলে গেল, আর বেশ হাওয়া দিয়েছে, বৃষ্টি বৃষ্টিও হবে, ঝড় ঝড়ও উঠবে এরকম একটা ব্যাপার। মানে কালকে স্নান যাত্রার পরে জম্পে স্নান করানোর পর একটা যে ঝড় বৃষ্টি আসবে সেটা জানতাম, বাট কালকে ওটা আসেনি, আজকে এসছে, মানে আসছে, এটাই হচ্ছে আনন্দের বিষয়। লস্যিটাও অর্ডার দিলাম, লস্যিও খাচ্ছি, আর এদিকে বৃষ্টিও আসলো। বৃহস্পতিবার বৃষ্টি হবে না এটা হতেই পারে না, এটা বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটও ভিজে গেছে, কিন্তু এই বৃষ্টিতে কাজ হবে না। আমরা যেই সাইডে গেছিলাম ওই দিকটা বৃষ্টি হয়েছে, আর এদিকে দেখো বৃষ্টি হয়নি, রাস্তাঘাট পুরো পরিষ্কার ঝকঝক। কি না এই সব ব্যাপার কিন্তু এই এই টাইমটাতেই হয়, মানে যেখানে মেঘ সেখানে বৃষ্টি, দেখলেও অবাক লাগে। এখন আমরা ফুটিনিতে নেমেছিলাম, আর আমি বলেছি আজকে আমি মিডিলে বসবো আর ওকে পেছনে নেবো, কারণ আমি যখনই পেছনে বসি খালি বলি পেছন দিকে সরো, পেছন দিকে সরো। আজকে দেখাচ্ছি কেমন লাগে মজাটা। এবার বাম্পার আসছে, একটা বাম্পারের মধ্যে দাও তুম করে। তো এদিকে বাড়ি আসলাম, আর মানে যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে তো বৃষ্টি হচ্ছে, বাট বাড়ি আসা পর্যন্ত দেখলাম রাস্তাঘাট পুরো শুকনো খটখটে একদম, এদিকে কোনো বৃষ্টি বৃষ্টি হয়নি। আর আমাদের ওখানেই লেট হয়ে গেল বৃষ্টির জন্য, একদম হালকা বৃষ্টি হয়েছে, তবু ওই হয়তো পাঁচ মিনিট হলো কি, হ্যাঁ পাঁচ মিনিট মতো হয়েছে, কিন্তু বেশ একটু মানে গাড়ি করে আসতে গেলে আমরা ভিজে যেতাম, এই হচ্ছে ব্যাপার। তো এখন ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, মাম্মামের খাবার গরম করতে দিলাম, আমাদের বোয়াল মাছ হয়েছে, আর মামামের জন্য কালকেই রান্না করা ছিল রুই মাছের ঝোল, সেটা দিয়ে এখন দেবো। আজকে একদম সিম্পল খাবার দাবার, এই যে ডাল শুকনো, কাঁচা লঙ্কা, সাথে বোয়াল মাছ, এই একদম অল্প স্বল্প রান্না করা হয়েছে আজকে। দুপুরে ঘুম থেকে উঠে কি কাজ পড়েছিল জানো? নিউর এই যে সমস্ত একটু পুরো ঠিকঠাক করে আশ্রে দিয়ে ঝুঁটি বেঁধে দেওয়া, মানে দুটো ঝুঁটি বেঁধে দিতাম, বাট এই পিঙ্ক কালারের গার্ডার একটাই রয়েছে, তাই একটাই বেঁধে দিতে হয়েছে। আর চোখের সামনে পুরো একদম এত পরিমাণে লোম হয়েছিল না, দেখতে পাচ্ছিল না, তারপর কেটে দিয়েছি। দেখো মুখখানা এখন পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। কেমন লাগছে বলো তো? মিষ্টি লাগছে না আমার ছেলেটাকে পুরো?
তো এদিকে এইসব কাজকর্মগুলো করছিলাম, মানে ওকে ধরে ওর সমস্ত কাজ করতে গেলে আগে আমাকে ছোটুকে দরকার হয়, কারণ ছোটু চেপে ধরে, একদিন তোমাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি যখন আমি করছি তখন আমি তো আর ক্যামেরা ধরে থাকতে পারছি না, স্পিডে কাজ চল মানে কাজটা করতে হচ্ছে। তো আর একদিন যেদিন করবো সেদিন তোমাদের দেখাবো। ছোটু পুরো দু হাত দিয়ে চেপে ধরে থাকে ও। ছোটু ছাড়া নিউকে আশ্রানো বলো, চুল বাঁধা বলো, লোম কাটা বলো, এগুলো একদম সম্ভবই নয়। তো যাই হোক, ছোটু চেপে রেখেছিল, চটপট করে আমি করে ফেলেছি যতটা পেরেছি। আর এখন একটুখানি বেরোবো এদিক ওদিক, আজকে যেহেতু ছুটির দিন তো একটু বেরোতেই লাগবে। আর মানে বৃষ্টি তো আমাদের এখানে হয়নি, বাট চাকদায় দু এক ফোঁটা যাওয়া বৃষ্টি হয়েছে, কিন্তু মারাত্মক পরিমাণে গরম, মানে গরম আর কমছে না। জগন্নাথকে এত স্নান করানো হলো, সে নিজে জ্বরে পড়ে গেল, তবু আমাদের কেন এরকম গরমে রাখছে ভগবানই জানে, মানে সেই জানে। তো যাই হোক, আর একটা বিষয় যেটা বলছি, যেটা বলবো আর কি, ওখানে তো আমরা দেখতেই পাচ্ছি খবরে ওটাই চলছে যে কিভাবে এই প্লেন দুর্ঘটনাটা হলো, মানে কি যে মারাত্মক কন্ডিশন। তবু একজনকে এই জাস্ট দেখলাম যে একজন ঠিকঠাক আছে, মানে ওই মারাত্মক সিচুয়েশানে উনি ঠিক আছে, উনি মানে একদম ঠিকঠাক, হয়তো হালকা পাতলা কিছু লেগেছে, কিন্তু এটা মানে কি বলবো, উনিও বিশাল পরিমাণে হয়তো এখন শকড যে উনি কিভাবে বেঁচে গেল। তো প্লেনটা পড়েওছে দেখলাম, যতদূর খবরে দেখাচ্ছে যে মেডিকেল কলেজের হোস্টেলে। তো মানে কি বলবো, কিছু বলার নেই, কখন যে কি হয়ে যায় আমাদের সাথে সেটা মানে শুধুমাত্র ভগবানই বলতে পারবে। কেই বা বলতে পেরেছিল, মানে যারা সেই সময় প্লেনটায় উঠেছে, যারা কাজের সূত্রে যাচ্ছে বা ঘুরতে যাচ্ছে বা what ever কারোর বাড়ি যাচ্ছে বা যাই হোক না কেন, তারা কি ভাবতে পেরেছে যে এই ঘটনাটা হতে চলেছে? তো মানে প্রভু যে কখন কার সাথে কি করে সেটা মানে খুবই খুবই চিন্তার বিষয়। তো যাই হোক, যতক্ষণ প্রাণ আছে, যতক্ষণ বেঁচে আছি আমরা, ততক্ষণ একটু এনজয় করে নেওয়াই ভালো। এনজয় মানে কি, মানে ভগবানের নামে, ভগবানের নাম করে নেওয়াই দরকার। ওই বাইরের লাফালাফি ঝাপাঝাপি না করে ভগবানের চিন্তাধারা নিয়েই বাঁচতে হবে। মানে কি বলবো, মানে খবরটা দেখে না জাস্ট ভাবা যাচ্ছে না। আর শুধু এই সিচুয়েশনটা এইভাবে ভাবলে না আরও বেশি মারাত্মক লাগছে যে যাত্রীরা যখন উঠলো তখনও পর্যন্ত জানে না তারা যে তাদের সাথে কি হতে চলেছে, কি মারাত্মক কন্ডিশন। তো সকালে তো গেছিলাম চাকদায়, এখন আবার যাচ্ছি আমরা চাকদা। মানে আমাদের চাকদায় গেলে কি অনেকটা টাইম যাওয়া যায়, আর রাস্তায় হাওয়া খেতে খেতে যাওয়া, রানাঘাটে অত দূর নয়, পায়রাডাঙ্গা থেকে রানাঘাটের ডিস্টেন্স খুবই কম। চাকদার যতটা বেশি ততটা তো হয় না রানাঘাটে, তাই আমরা চাকদাটাই প্রেফার করি।
এদিকে সোজা দিয়ে সোজা যায়, এত দিক দিয়ে।
তাই এখন যাচ্ছি, একটু ঘুরে টুরে আসি। এখানে আবার মেলা হচ্ছে, জামাই ষষ্ঠী মেলা। এ বাবা, মেলা তো পুরো ফাঁকা, একটা লোকও নেই।
তো দেখে মনে হচ্ছে যেন দুর্গাপুজোয় বেরিয়েছি।
চিকেন।
আর আমি আজকে থেকে ভেবেছি ডায়েট করব, এই বেলা থেকে আমার মাথায় ঢুকেছে। আর এরা আজকেই বেরিয়ে আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাকি মোমো খাবে, মানে এরা কিরকম মানুষ তাহলে ভাবো। অন্যদিন খেতে চায় না, আজকে নিজেরাই লাফাতে লাফাতে খাওয়ার জন্য যাচ্ছে। কি মানুষ এরা। চাকদার এই মোমোটা না এত ভালো খেতে যে নিজের লোভটাকে আর সামলাতে পারলাম না, দুটো খেয়ে নিয়েছি। আর মামাম যেভাবে আমার সামনে লোভ দেখাচ্ছিল, তো যাই হোক দুটো মোমো খেলে আমার কিছু এসে যাবে না, এই ভরসাতেই খেলাম দুটো। আর সুব্রতও ছিল না, সুব্রত গেছিল বিরিয়ানি আনতে, তো তার জন্য অনেকটা সময় আমাদেরকে ওই মোমোর প্লেটটা হাতে নিয়ে দাঁড়াতে হয়েছে। আর মারাত্মক ভিড়, আমি যা দেখলাম, আগের দিন আমরা তাও ফাঁকা পেয়েছি, আজকে মারাত্মক ভিড়। মানে মোমোটা না চাকদার এটা ভীষণ ভালো করে।
চল যাই।
এই যে বাড়ি যাওয়ার সময় জামাই ষষ্ঠীর মেলায় এসেছি, কিন্তু মেলায় তো বেশিরভাগ জিনিসই বিক্রি হয়ে গেছে, মানে অবশিষ্ট নেই।
গ্লাস নেবা না?
হ্যাঁ দেখছি, এবার দেখি দুই একটা কি নেওয়া যায়। আর এই কি নিলি মামা এটা তুই?
এটা খোলা।
ভুমচাম জিনিস নিচ্ছে, হাওয়ার মধ্যে দিচ্ছে, দেখো অবস্থা, দেখো কি পরিস্থিতি, দেখো কিভাবে পয়সা ধ্বংস করে আমার মেয়ে।
দশ টাকা গ্লাস নেবে না?
ইস, এই যে ছাতার মাথাটাকে কিনলো, এখন ছাতার মাথাটাকে ঘুরাতে ঘুরাতে যাচ্ছে, কি অবস্থা।
কতদিন পর কিনেছি আমি এটা।
হ্যাঁ অনেকদিন অনেকদিন পর, মানে তুই তো এখন বড় হয়ে গেছিস মামা।
বহু বছর। তো
তো মানে এইসব কেউ কেনে না, বাবা বলছে বড় হয়নি, কি অবস্থা। হ্যাঁ না না মাঠ দিয়ে না, ভিতর দিয়ে, ওই ওই পার দিয়ে। তো এদিকে বাড়ি আসলাম, আর বাড়ি আসার আগে যেহেতু চাকদায় গেছিলাম, আর আমরা চাকদা ঢুকতে গিয়েই না দেখি একটা দোকানে মারাত্মক পরিমাণে ভিড়। তা যেই সুব্রত লেখা দেখেছে বিরিয়ানির, অমনি আমাদেরকে মোমোর দোকানে দাঁড় করিয়ে লাফিয়ে গেছে। আর ওখান থেকে এই যে বিরিয়ানি নিয়ে এসেছে আজকে, আজকে রাত্রে এই যে চিকেন বিরিয়ানি। এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকার প্যাকেট, মানে একটা কন্টেনারে দিয়ে দিয়েছে পঁয়ত্রিশ টাকার, তিরিশ টাকাও নাকি পাওয়া যাচ্ছে। যাই হোক এখন দুটো নিয়ে আসছে এদের জন্য। এখন এটা দিলাম হচ্ছে মামামকে, ও খেয়ে নিক, সুব্রত একটু পরে খাবে। আর আমি আজকে রাত্রে আর কিছু খাবো না, মানে এখনো পর্যন্ত না খাওয়ার ইচ্ছাটাই আছে। এবার এদেরকে খেতে টেতে দিতে গিয়ে খাবারের যে হারে গন্ধ আমি পাচ্ছি, কতক্ষণ যে নিজেকে কন্ট্রোল করতে পারবো জানি না। তো যাই হোক, এখানে দুধ বসিয়ে দিয়েছি গরম করতে, এই যে দুধ টুধ সব গরম হয়ে গেছে, এখানে খাবারও রেডি হয়ে গেছে। মামামকে দিয়ে দিই আগে।
তো এদিকে বিরিয়ানি তো বেড়ে দিয়েছি, বাট মাম্মাম খেলো না, ওর নাকি পছন্দই না, দেখেই নাকি ওর ভালো লাগছে না, মানে খাওয়া তো দূরের কথা। বাট হ্যাঁ, আমি অল্প একটু মুখে দিয়েছিলাম। আর হ্যাঁ, কথা আমি রেখেছি, আমি কিন্তু খাইনি আজকে রাত্রে, মানে আজকে রাত্রের থেকে আমি শুরু করলাম ব্যাপারটা, দেখি কদিন চালাতে পারি। তো জাস্ট একটুখানি মুখে দিয়েছিলাম, আমার খুব একটা ভালো লাগেনি। এবার সুব্রত খেয়ে বলবে যে কেমন খেতে, কি বৃত্তান্ত। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েট মিনিটের সাথে থেকো। চলো আজকের মতো tata, bye and good night.